আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আবার একটা নতুন টপিকের ক্লাস নিব। এই টপিকটা হচ্ছে নৌকা স্রোত। এই টপিকটা আমাদের খাইরুলস বেসিক ম্যাথ বইয়ের প্র্যাকটিস পার্ট এর সমাধান আমরা দিব এই ক্লাসে। আপনারা আমাদের পুরা বইয়ের যতগুলো প্র্যাকটিস পার্ট আছে এগুলো ধাপে ধাপে ইউটিউবে আমাদের যে চ্যানেল আছে, এই চ্যানেলের নাম হচ্ছে খাইরুলস ম্যাথ, এই চ্যানেলে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। তো আমরা সাধারণত প্র্যাকটিস পার্টের সমাধানগুলোতে খুব বেশি বেসিক আলোচনা এই জন্য করি না যে আমাদের মূল বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত বেসিক আলোচনা থেকে শুরু করে শর্টকাট টেকনিক, বিস্তারিত রিটেন সব ধরনের আলোচনা আছে। প্র্যাকটিস পার্টে আমরা শুধু যে সেই আলোচনাটাই করি যেটা আসলে ওই প্রশ্ন সমাধানের জন্য যতটুকু প্রয়োজন এবং এই প্রশ্নগুলোতে কারো যেন সমস্যা না থাকে এই জন্য আমরা এখানে সমাধান করে দিব, ঠিক আছে? তো এক নম্বর প্রশ্ন আসি প্র্যাকটিস পার্টের, বলছে একটা নৌকা 3 ঘন্টায় স্রোতের প্রতিকূলে 9 কিলোমিটার অথবা স্রোতের অনুকূলে 18 কিলোমিটার যেতে পারে, স্থির পানিতে নৌকাটির বেগ কত? তাহলে 3 ঘন্টায় যেতে পারে কতটুকু? 9 কিলোমিটার, কোথায়? প্রতিকূলে। তাহলে প্রতিকূলে গতিটা হবে 3। এই যে প্রতিকূলে গতি, গতি মানে 1 ঘন্টায় গতি, আর অনুকূলে গতি কত হবে? দেন অনুকূলে 18 কিলোমিটার যেতে পারে ওই 3 ঘন্টায়, তাহলে অনুকূলে গতিটা হচ্ছে 6। প্রতিকূল আর অনুকূল গতি দেওয়া থাকলে স্থির পানিতে নৌকার গতি কত? স্থির পানিতে গতি বের করার জন্য অনুকূল আর প্রতিকূল যোগ করে 2 দ্বারা ভাগ করতে হয়। তাহলে 9 6 আর 3 9, 9কে 2 দ্বারা ভাগ করলে 4.5। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 4.5 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে? আচ্ছা, ওকে, নেক্সট আসি। 2 নম্বর কি বলতেছে? স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 40 কিলোমিটার যায়, যদি স্থির পানিতে নৌকার বেগ ঘন্টায় 8 কিলোমিটার হয় তাহলে স্রোতের গতিবেগ কত? তাহলে আমরা দেখছি অনুকূলে 4 ঘন্টায় 40 গেলে 1 ঘন্টায় যাবে 4 দিয়ে 40কে ভাগ করলে 10। এখানে কি আছে? এখানে স্থির আর স্রোত দুইটাই যুক্ত আছে। কেন? কারণ এটা অনুকূল গতি, আর স্থির গতি প্রশ্নেই বলা আছে 8। তাহলে স্রোতের গতিটা কত হবে? স্রোতের গতিটা হবে এই অনুকূল গতি থেকে স্থির গতি বাদ দিলে যে 2, এই 2 হচ্ছে স্রোতের গতি। তাহলে 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে স্রোতের গতিবেগ গ 2 কিলোমিটার পার ঘন্টা। 3 নম্বর আসি কি বলছেন?
দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 2.5 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 12 মিনিটেও 1.2 কিলোমিটার যায়। স্থির পানিতে নৌকা ও স্রোতের গতিবেগ কত? তাহলে এই প্রশ্নে যেটা করতে হবে যে 15 মিনিটে 2.5 কিলোমিটার যায়, এইটাকে 1 ঘন্টায় নিয়ে আসতে হবে, মানে 60 মিনিটে। তাহলে 15 মিনিটে আর 60 মিনিটের রিলেশন কি? 4 গুণ। তাহলে এইটার সাথে 4 গুণ করলে হয়ে যাবে 10 কিলোমিটার। তার মানে স্রোতের অনুকূলে গতিবেগটা হচ্ছে 10 কিলোমিটার ঘন্টা। প্রতিকূলের ক্ষেত্রে কি বলতেছে? প্রতিকূলের ক্ষেত্রে বলতেছে 12 মিনিটে যায় 12 কিলোমিটার। তাহলে 60 মিনিটে কতটুকু যাবে? ডাইরেক্ট 60 মিনিটে যাওয়ার জন্য আমাদের দেখেন এটা হচ্ছে 5 গুণ বেশি হচ্ছে। তাহলে এইখানে সরি 1.2 কিলোমিটার আছে, হ্যাঁ এটা 12 মনে করছিলাম। তাহলে 12 মিনিটে যায় 1.2, তাহলে 60 মিনিটে মানে 5 গুণ বেশি সময় যাবে, 1.2 এর 5 গুণ, তার মানে হচ্ছে 6 কিলোমিটার। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রতিকূলে গতি, আর অনুকূলে গতি হচ্ছে 10। উত্তর কি চাইছে? নৌকা ও স্রোতের গতি কত? তাহলে নৌকার গতিবেগটা হবে, নৌকা মানে যা, স্রোতের স্থির গতিবেগ মানে তা। তাহলে এই 10 আর 6 যোগ করে 2 দ্বারা ভাগ, তার মানে 16কে 2 দ্বারা ভাগ করলে 8। আর স্রোতের গতি কি হবে? স্রোতের গতি হবে 10 থেকে 6 বিয়োগ করে 2 দ্বারা ভাগ, তার মানে 4কে 2 দ্বারা ভাগ করলে 2। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 8 কিলোমিটার নৌকার গতিবেগ আর 2 কিলোমিটার হচ্ছে স্রোতের গতিবেগ। যারা নৌকা স্রোতের একেবারে বেসিক ক্লাস চান, মানে একেবারে দুর্বল নৌকা স্রোত জিনিসটা ভেঙে ভেঙে বুঝতে চান, তারা ইউটিউবে আমাদের নৌকা স্রোতের একেবারে বেসিক ক্লাস কয়েকটা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, আসি 4 নাম্বার। 4 নাম্বার বলছে নৌকা স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 20 কিলোমিটার ও 10 কিলোমিটার। নদী পথে 90 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে মনে করি যাওয়ার সময় গেছে অনুকূলে আর আসার সময় আসছে প্রতিকূলে, তাহলে নদীপথে যাওয়া এবং আসা বোঝাবে, ঠিক আছে। আচ্ছা, এখন যাওয়ার সময় গতিবেগ কত ছিল? 20 হচ্ছে স্থির গতি, নৌকার গতি, আর স্রোত হচ্ছে 10। তাহলে 30 দিয়ে ভাগ করব যাওয়ার সময় অনুকূলে, তাহলে সময় লাগছে 3 ঘন্টা। আর প্রতিকূলে আবার 90 কিলোমিটারে ফিরে আসবে। এবার এই 20 থেকে 10 বাদ দিয়ে স্রোতে মানে প্রতিকূলে গতিবেগ হবে 10, তাহলে সময় লাগবে কত? সময় লাগবে 9 ঘন্টা। তাহলে মোট কত? মোট হচ্ছে এই যে 3 ঘন্টা যাওয়ার সময় আর আসার সময় লাগছে 9 ঘন্টা, ইকুয়াল টু হচ্ছে 12 ঘন্টা। তাহলে নদীপথে একবার গিয়ে ফিরে আসতে টোটাল সময় লাগবে 12 ঘন্টা। নদীপথে বলার কারণে একবার অনুকূল গতি আর একবার প্রতিকূল গতি। অনুকূল গতি মানে স্থির স্রোত যোগ, আর প্রতিকূল গতি মানে স্থির স্রোত বিয়োগ হবে।
নৌকার গতিবেগ ঘন্টায় 10 কিলোমিটার এবং স্রোতের গতিবেগ ঘন্টায় 5 কিলোমিটার, তাহলে 10 আর 5, ওকে। নৌকাটি কোনো স্থানে স্রোতের অনুকূলে 5 ঘন্টায় পৌঁছে ফিরে আসার সময় কত ঘন্টা সময় লাগবে? আচ্ছা, এইখানে খুব ইন্টারেস্টিং বিষয়, এই যে 5 ঘন্টা লাগছে না, তাহলে 5 ঘন্টায় কিসে লাগছে? অনুকূলে। তাহলে অনুকূলে গতি দিয়ে গুণ করে দিব। তাহলে দূরত্ব, দূরত্ব মানে ওই জায়গাটা কত দূরে, এই যে 10 আর 5 যোগ করলে এটার নাম হচ্ছে অনুকূলে গতি। এই গতির সাথে যেহেতু সময় লাগছে 5 ঘন্টা, তাহলে 5 দ্বারা গুণ, তাহলে 15 কিলোমিটারকে 5 দ্বারা গুণ করলে 75 কিলোমিটার। অনুকূলে 1 ঘন্টায় যায় 15 কিলোমিটার, তাহলে 5 ঘন্টায় যাবে 75 কিলোমিটার। এইটা হচ্ছে ডিস্টেন্স, মানে এত দূর চলে গেছে। এখন যখন ফিরে আসবে তখন তো 75-এ ফিরে আসতে হবে, কিন্তু সমস্যা হচ্ছে যে যখন ফিরে আসবে, দেখেন ফিরে আসার সময় কত ঘন্টা লাগবে। ফিরে যখন আসবে, যাওয়ার সময় যেহেতু অনুকূলে গেছে, ফিরে আসার সময় প্রতিকূলে ফিরে আসবে, তখন এই যে নৌকার গতিটাকে স্রোত বাধা দিবে, তার মানে 10 5 বিয়োগ হবে, তাহলে 75কে 5 দ্বারা ভাগ করলে 5 15 75, অর্থাৎ ফিরে আসার সময় 15 ঘন্টা সময় লাগবে। ঠিক আছে। আচ্ছা, এই অঙ্কটা আবার কয়েক সেকেন্ডে করা যায় তো, জাস্ট লজিকটা যদি এইভাবে স্ট্রং করি যে অনুকূলে গতিবেগটা হচ্ছে 10 5 15 আর প্রতিকূলে গতিবেগটা হচ্ছে 10 মাইনাস 5 সমান সমান 5। অনুকূলে গতিবেগের থেকে প্রতিকূলে গতিবেগ যেহেতু 3 গুণ কম, তাহলে অনুকূলে যদি সময় লাগে 5 ঘন্টা, প্রতিকূলে 3 গুণ কম গতিবেগ হওয়ার কারণে সময় লাগবে 5 ঘন্টা 3 গুণ মানে 15 ঘন্টা। এটা হচ্ছে লজিক্যালি আনসার, 75 আনারই দরকার নেই। যারা আমাদের গতিবেগের ক্লাস করছেন তারা জানেন যে রেশিও আকারে গতিবেগের রেশিও যদি 15:5 সমান সমান 3:1 হয়, তাহলে গতিবেগ লাগা সময়ের অনুপাত হবে 1:3। এক অংশের মান যেহেতু প্রশ্নে বলা আছে 5 ঘন্টা, তাহলে এই 3 অংশের মান হবে 15 ঘন্টা। এবং এগুলো বুঝলে কয়েক সেকেন্ডে মুখে মুখে করা যায়। ঠিক আছে, জাস্ট গতিবেগের বেসিক ক্লাসগুলো করতে হবে। ওকে, নেক্সট আসি আমরা 7 নম্বর। 6 নম্বর পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা, 7 নম্বর হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 16 কিলোমিটার ও 4 কিলোমিটার। নদীপথে 30 কিলোমিটার পথ অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে এই যে 30 একবার যাবে অনুকূলে, এই জন্য 16 4 যোগ, অনুকূলে গতিবেগ দিয়ে দূরত্বকে ভাগ করলে অনুকূলে সময় বার হবে। তাহলে 30কে 20 দ্বারা ভাগ করলে হচ্ছে 1.5 ঘন্টা। আর প্রতিকূলে মানে ফিরে আসবে যখন, তখন 16 থেকে 4 বিয়োগ হবে প্রতিকূলে গতিবেগ, তার মানে 30কে 12 দিয়ে ভাগ, 12 দিয়ে ভাগ করলে 12 দুগুণা 24 আর 5 12 60 মানে 2.5। তাহলে যাওয়ার সময় লাগতেছে 1.5 ঘন্টা, আসার সময় লাগতেছে 2.5 ঘন্টা, মোটে কত ঘন্টা? মোটে হচ্ছে 4 ঘন্টা। তাহলে এই 7 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, 4 ঘন্টা।
যত বেশি আপনার লজিক স্ট্রং হবে তত আপনি দ্রুত অ্যান্সার বাইর করতে পারবেন, তত আপনার গল্প কম লিখতে হবে। অনেকে আছে গল্প বেশি লিখতে যায়, মেন জিনিসে সময় নষ্ট করে, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বর কি বলতেছে, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার 6 কিলোমিটার। নদীপথে 72 কিলোমিটার পথ অতিক্রম করে পুনরায় যাত্রাস্থানে ফিরে আসতে সময় কত লাগবে? একই স্টাইলে 72 যাবে, 72 ফিরে আসবে। 72 যেতে সময় লাগবে অনুকূলে ধরে যাওয়ার সময় 18 আর 6 24, আর ফিরে আসার সময় 18 থেকে 6 বিয়োগ করলে 12। তাহলে এই যে 24 দিয়ে ভাগ করলে 3 ঘন্টা, 12 দিয়ে ভাগ করলে 6 ঘন্টা। এই 3 ঘন্টা যাওয়ার সময়, এই 6 ঘন্টা ফিরে আসার সময়, তাহলে মোট সময় হচ্ছে 9 ঘন্টা। যত ভালো বুঝবেন তত কম লিখে অ্যান্সার চলে আসবে। এই টাইপের প্রশ্ন পরীক্ষায় বেশি আসে, তো এই জন্য এগুলো বেশি চলে আসছে। এবার আসি সমীকরণ টাইপের প্রশ্ন, এগুলো খুব কোয়ালিফাইড প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা একটু দেখেন, বলছে যে কোনো ব্যক্তির কোনো নির্দিষ্ট স্থানে গিয়ে আবার পূর্বের স্থানে ফিরে আসতে মোট 9 ঘন্টা সময় লাগলো। যদি স্থির পানিতে তার গতিবেগ 18 কিলোমিটার এবং স্রোতের গতি 6 কিলোমিটার হয়, তাহলে ওই নির্দিষ্ট স্থানটি কত দূরে অবস্থিত? তাহলে এখানে আমরা কিন্তু দুইভাবে করতে পারি। একটা হচ্ছে একেবারে বিস্তারিত রিটেন আকারে সমীকরণ ধরে এক্স ধরি দূরত্ব এক্স, আর একটা হচ্ছে অপশন টেস্ট করে। এটা দেখাই দিব, ম্যাজিকের মতো কাজ করবে। তার আগে বিস্তারিতটা দেখি। কোনো ব্যক্তির কোনো নির্দিষ্ট স্থানে, কত দূরের স্থানটা জানি না, ওই স্থানে গিয়ে আবার পূর্বের স্থানে ফিরে আসতে মোট, এই মোট মানে যাওয়া এবং আসা মিলে মোট 9 ঘন্টা সময় লাগে। যদি স্থির পানিতে তার গতিবেগ 18 আর স্রোতের গতি 6 হয়, তাহলে ধরি দূরত্ব এক্স, তাহলে এই যে যাওয়ার সময় লাগার সময় প্লাস আসার সময় লাগার সময়, এই দুই সময় মিলে 9 ঘন্টা। যাওয়ার সময় যে সময়টা লাগছে এটা কি স্থির সময় নাকি অনুকূল সময়? অবশ্যই অনুকূল সময়। তাহলে অনুকূল সময়ের জন্য এই এক্স কে আমরা ভাগ করব এই যে 18 আর 6 যোগফল 24 দিয়ে, কারণ অনুকূলে গতি হচ্ছে 24 আর প্রতিকূলে গতি হচ্ছে 18 থেকে 6 বাদ দিলে 12। তাহলে এক্স কে একবার 24 দিয়ে ভাগ করলে অনুকূল সময় বাইর হবে, আর এক্স কে 12 দিয়ে ভাগ করলে প্রতিকূল সময় বাইর হবে, আর এই দুই সময় মিলে হয়ে যাচ্ছে 9 ঘন্টা। তাহলে 24 আর 12 মিলে হচ্ছে 24 ওকে 24 x plus 2x equal to 9। তাহলে এইখানে 3x এর মান হচ্ছে 9 গুণন 24, আর 3 দিয়ে এটাকে কাটলে 3, 3 24-এ 72, এক্স এর মান হচ্ছে 72। তাহলে 72 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এখন আমরা এই অঙ্কে এই 24 আর 12 দেখে মুখে মুখে অ্যান্সার বলতে পারি যে কোন সংখ্যাটাকে 12 দিয়ে ভাগ করা যায়, 24 দিয়ে ভাগ করা যায়। দেখা যাচ্ছে শুধুমাত্র খ অপশনে 72কেও 24 দিয়ে ভাগ করা যায়, আবার 72কে 12 দিয়েও ভাগ করা যায়। তাহলে 24 দিয়ে 72কে ভাগ করলে 3 ঘন্টা, আর 12 দিয়ে 72কে ভাগ করলে 6 ঘন্টা, আর 3 আর 6 মিলে 9 ঘন্টা। এই প্রশ্নেও দেওয়া আছে 9 ঘন্টা, মিলে গেছে।
তাহলে অপশন টেস্ট করলে দ্রুত আসবে, আর যারা একটু রিটার্ন ফরম্যাট চান তারা এক্স ধরে করবেন, ঠিক আছে? তবে এইভাবে এমসিকিউতে করতে গেলে সময় বেশি লাগবে, যারা একটু কম বুঝেন এই জন্য অপশন টেস্টটাও মাথায় রাখবেন। 10 নম্বর কি বলছে, এক ব্যক্তি ঘন্টায় 4 কিলোমিটার বেগে নৌকা চালিয়ে স্রোতের অনুকূলে যতক্ষণে 30 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে উহার 3 গুণ সময়। উহার মানে কার? এই উহার মানে হচ্ছে ওই যতক্ষণের উহার, যতক্ষণের 3 গুণ সময় ওই পথ যায়, স্রোতের বেগ নির্ণয় করো। তো খেয়াল করেন এখানে স্রোতের বেগ চাইছে, আমরা স্রোতের বেগ জানি না, তাহলে ধরি স্রোত সমান সমান এক্স। তাহলে প্রশ্ন মতে এই যে সমীকরণ সাজানোটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু যারা একটু দুর্বল আছেন তারা সমীকরণকে অ্যাভয়েড করেন। পালাবেন কোথায়? রিটেনে কাজে লাগবে, রিটেনে সমীকরণ ছাড়া হবে না। আর অনেক প্রশ্ন আছে সমীকরণ ছাড়া উত্তর হয় না। তাহলে এক ব্যক্তি ঘন্টায় 4 কিলোমিটার বেগে নৌকা চালিয়ে, তাহলে এটা হচ্ছে স্থির গতি, স্রোতের অনুকূলে যতক্ষণে মানে একটা সময় 30 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে উহার 3 গুণ সময়ে ওই পথ যায়, তাহলে স্রোতের বেগ কত? দেখেন স্রোতের বেগকে আমরা ধরলাম এক্স, তাহলে 4 কিলোমিটার আছে না, তাহলে একটা হচ্ছে 4 প্লাস এক্স আর একটা হচ্ছে 4 মাইনাস এক্স। এটা হচ্ছে স্থির গতি, সরি এটা হচ্ছে অনুকূল গতি, এটা হচ্ছে প্রতিকূল গতি। তাহলে স্রোতের অনুকূলে, এটা অনুকূল গতি, অনুকূলে 30 কিলোমিটার যায়, যতক্ষণে 30 কিলোমিটার যায়, তাহলে এই গতিবেগে 30 কিলোমিটার যায় মানে 30কে অনুকূল গতি দিয়ে ভাগ, তাহলে যে সময় লাগে 4 মাইনাস এক্স প্রতিকূলে উহার 3 গুণ সময় লাগে ওই পথ যায়, ওই পথ মানে ওই 30 কিলোমিটারে। এবার যে সময়টা লাগলো এই সময় আর এই সময়ের ডিফারেন্স কত? এই সময়টা দেখেন যখন গতিবেগ বেশি থাকে তখন যে সময় লাগে, যখন গতিবেগ মাইনাস করে কম হয় তখন বেশি সময় লাগে। তাহলে এই অবস্থায় দাঁড়িপাল্লার এই পাশে সময় বেশি লাগছে, তাহলে এর সাথে 3 গুণ করতে হবে, তাহলে কি হবে দুইটা সমান সমান হবে, ঠিক আছে? আচ্ছা দুই পাশে যেহেতু 30 30 আছে, 30 30 বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে এই পাশে শুধু 3 আছে। আর যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 4 প্লাস এক্স ইকুয়াল টু 12 মাইনাস 3x। ওই 3xটা এই পাশে আনলে হয়ে যাবে 4x, এই 4টা ওই পাশে চলে গেলে হবে 8, তাহলে এক্স এর মানটা হচ্ছে 2। এই এক্স এর মান 2 মানে স্রোতের গতি 2। এই প্রশ্নের অ্যান্সার স্রোতের গতি 2। আচ্ছা এখন আসি এই পুরো অঙ্কটা কয়েক সেকেন্ডে করা যাবে, সেটা কি দেখবেন? সেটা হচ্ছে যে এই 30 কিলোমিটারের কোনো দরকারই নেই, কারণ দেখেন এই 30 কিন্তু অটোমেটিক্যালি দুই পাশ থেকে বাদ গেছে। লজিকটা বলি, কত দূর যায় যাক, যদি অনুকূলের থেকে প্রতিকূলের 3 গুণ সময় বেশি লাগে, 3 গুণ সময় লাগে, তাহলে বুঝে নিতে হবে প্রতিকূল গতিটা 3 গুণ ছোট। তাহলে এখানে অপশন আছে কত? স্থির গতি আছে 4 না, মনে করেন এটা 4, ঠিক আছে?
তাহলে এই 4-এর সাথে কিছু একটা যোগ করব, কত যোগ করব জানি না। আবার ওই 4 থেকে ওই যেটা যোগ করলাম ওইটা বিয়োগ করব, বিয়োগ করে এদের রিলেশনটা হইতে হবে 3 গুণ আর 1 গুণ। কেন? কারণ প্রতিকূল গতিটা যখন 3 গুণ ছোট হবে তখনই কেবলমাত্র ওকে 3 গুণ বেশি সময় লাগবে। তাহলে এখানে কি এখন অপশন থেকে নেই, তাহলে 1 নিলাম, এখানে 1 নেই, 4 আর 1 5, এখানে 4 থেকে 1 গেলে 3, 3 আর 5-এর রিলেশন তো হচ্ছে না, তাহলে 2 নেই, 2 যদি এখানে যোগ করি এখানে বিয়োগ করি তাহলে কি হচ্ছে 4 আর 2 হচ্ছে 6, আর 4 থেকে 2 বাদ দিলে হচ্ছে 2। দেখেন এই 6 আর 2 এর রেশিওতে আমরা সাজাচ্ছি যখন, তখন পাইতেছি 3 আর 1। তাহলে এইখানে দেখেন অনুকূল গতিটা হচ্ছে 3 আর প্রতিকূল গতিটা হচ্ছে 1, মানে 3 ভাগের 1 ভাগ। তাহলে এর গতি যদি প্রতিকূলে 3 ভাগের 1 ভাগ হয় তাহলে কত কিলোমিটার রাস্তা যায় যাক, সেটা 30 কিলোমিটার হোক বা 300 কিলোমিটার হোক বা 3000 কিলোমিটার হোক, প্রতিকূলে 3 গুণ সময় লাগবে। এই 3 গুণ মেলানোর জন্যই কিন্তু এই 3:1-কে খুঁজে বার করলাম। তাহলে আমাদের অ্যান্সার এই 2 অ্যান্সার, 2 দিলে সব পাশে সব শর্ত মিলে যাচ্ছে। মানে এই লেভেলের হাই থটের জিনিস আপনার মাথায় তখনই খেলবে যখন আপনি এইরকম স্টাইলে চিন্তা করে করে অভ্যস্ত হবেন। তো এগুলো আমরা নর্মালি অ্যাডভান্স লেভেলে করাই, তো বেসিকেও এখন কাজে লাগানো যায় যদি গতিবেগের সাথে অনুপাতের রিলেশনটা কারো জানা থাকে, যেটা আমরা আমাদের বেসিক ক্লাসে সুন্দর করে শেখাই দিছি যে গতিবেগ আর রেশিও কিভাবে কাজ করে। কারণ এগুলো তো শিখতে হবে, হ্যাঁ, না শিখলে আপনার স্মার্টেস্ট উপায়গুলো মাথায় আসবে না, নাহলে আপনাকে এক্স ধরে ধরে ক্যালকুলেশন করতে হবে। 11 নম্বর কি বলছে, কোনো ব্যক্তির কোনো নির্দিষ্ট স্থানে গিয়ে আবার পূর্বের স্থানে ফিরে আসতে মোট 16 ঘন্টা সময় লাগে। যদি স্থির পানিতে তার গতিবেগ 16 কিলোমিটার এবং স্রোতের গতিবেগ 4 কিলোমিটার হয় তাহলে ওই নির্দিষ্ট স্থানটি কত দূরে অবস্থিত? তাহলে এখানে কি করতে হবে, ওই ডিস্টেন্সটাকে ধরতে হবে। আচ্ছা, ডিস্টেন্সটা এক্স ধরে সমীকরণ, এটা আমরা 9 নম্বর প্রশ্নটাতে দেখছি। এখানে আমরা শর্টকাটে দেখবো। শর্টকাটে কি, নর্মাল গতিবেগ 16 আর স্রোতের গতি 4, তাহলে কি হচ্ছে একবার 16 যোগ 4 20, আর একবার 16 মাইনাস 4 সমান সমান 12। তাহলে আমরা দেখবো অপশনের মধ্যে কোন সংখ্যাটাকে 20 দিয়ে ভাগ করা যায়, 12 দিয়ে ভাগ করা যায়। এটাকে যায় না, এটাকে যায় না, 160কে 20 দিয়ে যায় কিন্তু 12 দিয়ে যায় না, 120কে শুধু যায়। তাই বলে যে একবার মুখস্থ অ্যান্সার দিয়ে দেবো এরকম না, এটা আবার শুদ্ধি পরীক্ষা করবো যে 120 কিলোমিটার রাস্তা 20 কিলোমিটার বেগে গেলে 6 ঘন্টা লাগবে, আবার 120 কিলোমিটার রাস্তা 12 কিলোমিটার বেগে ফিরে আসলে 10 ঘন্টা লাগবে। এই 6 ঘন্টা আর 10 ঘন্টা মিলে 16 ঘন্টা, এই প্রশ্নের মধ্যে টোটাল 16 ঘন্টা সময় বলা আছে। তাহলে এটা মিলে গেছে, মিলে গেছে মানে গ অ্যান্সার। এইভাবেই সাধারণত করবেন, ঠিক আছে, এমসিকিউ পরীক্ষার জন্য। কেউ দেখবে না আপনি ফাঁকি দিয়ে করছেন নাকি স্মার্টেস্ট ওয়েতে করছেন না মানে মুখস্থ করছেন, দেখবে যে সঠিক অ্যান্সার আসছে কিনা। আর এক্স ধরে সমীকরণ সাজানোর জন্য এই যে ধরি ডিস্টেন্স এক্স, তাহলে এক্সকে একবার 20 কিলোমিটার দিয়ে ভাগ অনুকূলের সময়, এক্সকে একবার 12 দিয়ে ভাগ প্রতিকূলের সময়, এই দুই সময় যোগ করে ইকুয়াল টু 16 ঘন্টা। হ্যাঁ, সমীকরণের সমাধান করলে এক্স এর মান যেটা বাইর হবে ওইটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, আসি 12 নম্বর, আর মাত্র 4টা অঙ্ক করবো আমরা, সরি 12, 13, 14, হ্যাঁ 3টা অঙ্ক করবো। একটা নৌকার স্থির পানিতে গতিবেগ ঘন্টায় 5 কিলোমিটার, নদীর স্রোত ঘন্টায় 2 কিলোমিটার। তাহলে স্থির গতিবেগ 5, স্রোত 2, এবং স্রোতের প্রতিকূলে নৌকার একটি নির্দিষ্ট দূরত্ব যেতে স্রোতের অনুকূলের চেয়ে 2 ঘন্টা সময় বেশি লাগে, দূরত্বটি কত? তার মানে অনুকূল আর প্রতিকূলের যে টাইমের ডিফারেন্স, এই ডিফারেন্সটা হচ্ছে 2 ঘন্টা। তাহলে দূরত্বটি কত? দূরত্বটি আমরা জানি না, তাহলে আমরা দূরত্বকে ধরলাম এক্স। তাহলে এই এক্স এ অনুকূল দিয়ে একবার ভাগ করতে হবে, প্রতিকূল দিয়ে একবার ভাগ করতে হবে। কিন্তু 2 ঘন্টা সময় বেশি লাগে কখন? যখন গতিবেগ কম হয়, তার মানে প্রতিকূলে সবসময় সময় বেশি লাগে। এই জন্য প্রতিকূল গতিবেগটা আগে লিখব, প্রতিকূল সময়টা আগে লিখবো। প্রতিকূল গতিবেগ দিয়ে ভাগ করলে প্রতিকূল সময় বাইর হবে, আর অনুকূল গতিবেগ দিয়ে ভাগ করলে অনুকূল সময় বাইর হবে। যেহেতু প্রতিকূল গতিবেগের সময়টা বেশি, এই জন্য এটা আগে না লিখলে মাইনাস ফিগার আসবে অ্যান্সার। তাহলে প্রশ্ন মতে, আর এইখানে ধরি দূরত্ব সমান সমান এক্স, তাহলে এই সমীকরণ ইকুয়াল টু কত? 2 ঘন্টা। তাহলে এখানে দেখেন 3 আর এখানে হচ্ছে 7, 3 আর 7-এর লসাগু 21, 7x minus 3x equal to 2। তাহলে 4x equal to 21 দুগুণা 42, x equal to 4, 2 10.5। এই যে ক হচ্ছে অ্যান্সার 10.5। ঠিক আছে। আর অপশনটি যখন করবেন তখন দেখবেন অনুকূল গতিবেগ আসতেছে 7, 5 আর 2 7, আর প্রতিকূল গতি আসতেছে 5 আর থেকে 2 বাদ দিলে 3। দেন অপশনের মধ্যে 7 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায় এই সংখ্যাটাকে। ঠিক আছে। তো এই জন্য এই অপশন টেস্ট করাও দেখাই দিলাম, সমীকরণও দেখাই দিলাম। ঠিক আছে। আচ্ছা, 7 দিয়ে রেখে ভাগ করলে হচ্ছে 1.5, আর 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3.5। তাহলে 1.5 আর 3.5-এর ডিফারেন্স হচ্ছে 2 ঘন্টা, মিলে গেছে। 13 নম্বর, 13 নম্বর বলছে যে স্রোতের অনুকূলে একটি নৌকা কিছুটা দূরত্ব যেতে 3 ঘন্টা সময় লাগে। কিছুটা দূরত্ব মানে অনির্দিষ্ট একটা জিনিস, তখন আপনাকে এক্স ধরতে হবে। আর না হলে যারা শুধু ওই গতানুগতিক যোগ বিয়োগ গুণ ভাগ করে অ্যান্সার বাইর করতে চান, তারা এই ধরনের অঙ্ক দেখলে মাথা ঘুরবে। কিছুটা দূরত্ব যেতে 3 ঘন্টা লাগে, কোথায়? অনুকূলে। তাহলে 3 ঘন্টা হচ্ছে অনুকূলে লাগার সময়, অনুকূলে গতিবেগ দিয়ে গুণ করলে ডিস্টেন্সটা বাইর হয়ে যাবে। স্রোতের প্রতিকূলে যেতে 9 ঘন্টা সময় লাগে, তাহলে প্রতিকূলের টাইমটা 9 ঘন্টা, 3 গুণ বেশি হয়ে গেল। তার মানে প্রতিকূলে গতিবেগটা 3 গুণ ছোট, এই জন্য 3 গুণ বড় সময় লাগতেছে। স্রোতের গতিবেগ কত যদি স্থির পানিতে নৌকার গতিবেগ ঘন্টায় 4 কিলোমিটার হয়? তাহলে এটা তো খুবই সহজ, 4 + x, এই যে ধরি স্রোত সমান সমান এক্স। স্রোতের গতিবেগ কত এটা বার করতে বলছে না, আমরা এক্স ধরলাম, তাহলে 4 যোগ এক্স আর 4 মাইনাস এক্স। এইখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে 3 ঘন্টা সময় লাগে, স্রোতের প্রতিকূলে 9 ঘন্টা সময় লাগে, এগুলো বলছে না, এইটা দ্বারা কি বোঝায়? তাহলে স্রোতের যে এই যে অনুকূলে গতিবেগ, এটা এইটার সাথে আমি গুণ করবো কত? 3 ঘন্টা, তাহলে স্রোতের অনুকূলে ডিস্টেন্স বাইর হবে। স্রোতের প্রতিকূলে হচ্ছে 4 মাইনাস এক্স, তাহলে এই প্রতিকূলে সময় লাগে 9 ঘন্টা, তাহলে 9 দ্বারা গুণ করবো, তাহলে ডিস্টেন্স বাইর হবে। এখন এই যাওয়ার পথ আর আসার পথ, এই দুটো পথে তো সেম পথকেই বোঝাচ্ছে। তাহলে আমি ধরেন বাড়ি থেকে বাজারে গেছি, আবার বাজার থেকে বাসায় ফেরত আসছি, দুটো ডিস্টেন্স তো সেম, এই জন্য এই অনুকূলের ডিস্টেন্স আর প্রতিকূলের ডিস্টেন্স সমান। তাহলে এটাকে আমরা বলতেছি এটিকে। এই 3 দিয়ে 9কে কাটলে ডাইরেক্ট 3, তাহলে 4 প্লাস এক্স ইকুয়াল টু 3 আর 4 12 মাইনাস 3x, ওটা এই পাশে আসলে 4x, এটা এই পাশে গেলে 8, এক্স এর মানটা হচ্ছে 2। তাহলে এই প্রশ্নে স্রোতের গতিবেগ হচ্ছে 2। আর মুখে মুখে করতে চান, মুখে মুখে করতে গেলে এই যে 3 ঘন্টা আর 9 ঘন্টা দেখতেছেন না, এইখান থেকে কাটাকাটি করে অনুপাত বানিয়ে নিতে হবে 1:3। এটা কি? এটা হচ্ছে অনুকূল আর প্রতিকূলের সময়, এটা সময় প্রশ্নে দেওয়া আছে। তাহলে গতিবেগের ক্ষেত্রে কি হবে? গতিবেগের ক্ষেত্রে অনুকূলের সময়টা উল্টে যায়, তাহলে যার গতি কম, মানে সময় যার লাগছে কম তার গতিবেগটা বেশি, আর যার সময় লাগছে বেশি তার গতিবেগটা কম। তার মানে গতির সময় 3:1 বানাইতে হবে। কারণ আমার স্থির গতি দেওয়া আছে 4, এর সঙ্গে কি যোগ করলে দুই পাশের আর কি বিয়োগ করলে দুই পাশের অনুপাতটা 3:1 হবে, এরকম একটা অঙ্ক আগে করছি। তাহলে 6:2 ইকুয়াল টু 3:1, এই যে মিলে গেছে। এই জন্য 4-এর সাথে আমাদের 2-এর ম্যাচিং দরকার। তাহলে এই জিনিসটা শেখার জন্য কোথায় বেসিকে হিট করতে হবে? এই যে পুরো জিনিসটা শেখার জন্য বেসিকটা হচ্ছে সময় দূরত্ব গতিবেগের অঙ্কগুলো করার সময় রেশিও বা অনুপাতের সাথে রিলেশন কি, এইটা দেখতে হবে। ঠিক আছে, আমাদের বেসিক ম্যাথ বইয়ে সুন্দরভাবে আলোচনা করা আছে, আপনারা সময় দূরত্ব গতিবেগ অধ্যায়টা বের করবেন, বের করে অনুপাতের গতিবেগ বা অনুপাতের সাথে সম্পর্ক, অনুপাত সম্পর্কিত প্রশ্ন, এই অংশটা দেখবেন, তাহলে এটা বুঝবেন। ইউটিউবে আমাদের ভিডিও আছে। আচ্ছা, ওকে, লাস্ট ওয়ান, আজকের ক্লাসের লাস্ট ওয়ান প্রশ্ন, আমাদের বেসিক ম্যাথ বইয়ের প্র্যাকটিস পার্টের লাস্ট প্রশ্ন। এই প্রশ্নটা অনেক ইন্টারেস্টিং একটা প্রশ্ন। দেখেন 14 নম্বর বলছে একটা নৌকা স্রোতের প্রতিকূলে এম কিলোমিটার পথ যায় আর কিলোমিটার গতিতে। এই যে এক্স ওয়াই জেড থেকে অনেকে মাথা কাজ করে না। স্রোতের প্রতিকূলে মানে বিপরীত পাশে, স্রোত যেখানে বাধা দেয়, এম কিলোমিটার পথ যায়, তার মানে এটা হচ্ছে ডিস্টেন্স, আর আর কিলোমিটার গতিতে, তার মানে কি প্রতিকূলে গতিবেগটা হচ্ছে আর। যদি স্রোতের গতি এস কিলোমিটার হয়, স্রোতের গতি দেওয়া আছে এস, তাহলে স্থির গতি কত বলা নাই। তাহলে যাত্রা শুরুর স্থানে, যাত্রা শুরুর স্থানে মানে কি, যত দূর গেছে তত দূর ফিরে আসবে, তার কত সময় লাগবে, সময় চাইছে, তাই না? তাহলে যাওয়ার সময় যেহেতু প্রতিকূলে গেছে, তাহলে ফিরে আসার সময় অনুকূলে আসবে। তাহলে আমরা একটু চিত্র আর্ট করি। যাওয়ার সময় প্রতিকূলে গেছে, প্রশ্নে বলা আছে, আচ্ছা, কতটুকু কত দূরে গেছে? ধরেন এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, মানে এটার নাম দেই মনে করেন এ, আর এটার নাম দেই বি, মানে এ থেকে বি তে গেছে, আবার পরবর্তীতে বি থেকে এ তে রিটার্ন চলে আসবে। এইখানে সময় লাগবে কত, এটা হচ্ছে আমাদের প্রশ্নের জানতে চাইছে। আর ক্লু কি কি দেওয়া সেটা একটু দেখি। একটা নৌকা স্রোতের প্রতিকূলে এম কিলোমিটার পথ যায়, তার মানে এই যে পুরো পথটা, এই পথটার নাম হচ্ছে এম। আর কিলোমিটার গতিতে, এই যে আর কিলোমিটার গতি, এই গতিটার নাম কি? প্রতিকূলে গতি। তাহলে সময় লাগতেছে কত? সময় লাগতেছে এম বাই আর। যদি স্রোতের গতি এস কিলোমিটার হয়, এটা হচ্ছে কি? এটা হচ্ছে স্রোতের যাওয়ার সময় প্রতিকূলে লাগার সময়, বাট এটা আমাদের কাছে চায় নাই। তাহলে প্রতিকূলে গতি আছে দেওয়া আর, আর স্রোত কি? স্রোত হচ্ছে এস। এইগুলো হচ্ছে প্রশ্নের ক্লু। আমাদের বাইর করতে হবে আসার সময় কতটুকু সময় লাগছে। সময় বাইর করার জন্য আগে দেখবো আসার সময় কি আসবে। আসার সময় অনুকূলে ফিরে আসবে। নর্মালি তো যাওয়ার সময় অনুকূলে যায়, আসার সময় প্রতিকূলে আসে। এখানে আবার উল্টা কেন? কারণ প্রশ্নই উল্টা করে দিচ্ছে। প্রতিকূলে গেছে, তাহলে ফিরে আসবে যখন তখন অনুকূলে হবে। আচ্ছা, অনুকূলে ফিরে আসার সময় কতটুকু ফিরে আসবে? প্রতিকূলে যতটুকু গেছে, তার মানে এই যে এম গেছে, ফিরে আসবে এম। তাহলে অনুকূলের সময় বাইর করতে গেলে উপরে হচ্ছে ডিস্টেন্স এম লিখলাম। অনুকূলে গতিবেগটা এখানে বসাই দিলে অ্যান্সার চলে আসবে। অনুকূলে গতি কিন্তু এখানে দেওয়া নাই, কিন্তু কি কি দেওয়া আছে? দেওয়া আছে প্রতিকূলে গতি আর। প্রতিকূলে গতি শুনে আপনার কি মাথায় আসতেছে? যে ও কি আসলে নর্মালি আর কিলোমিটার যেতে পারে নাকি আর একটু বেশি যেতে পারতো, কিন্তু স্রোত বাধা দিয়ে গতিবেগটা কমে আর হয়ে গেছে। তাহলে বাধা না দিলে কি হইতো? তাহলে স্থির গতি হইতো। স্থির গতিটা হচ্ছে আর, স্রোতের গতি কত? এস প্রশ্নে বলা আছে। তাহলে স্থির গতিটা হইতো আর প্লাস এস। তাহলে অনুকূলে গতি কত হবে? অনুকূলে গতি হবে এই স্থির গতি যেটা আছে আগে থেকে, ওর সাথে স্রোত আরো একবার যোগ হবে। এটা আমরা আমাদের বেসিক ক্লাসে যে টেবিল শেখাই ওইখানে সুন্দর করে বলা আছে যে প্রতিকূল থেকে অনুকূলে আসতে চাইলে দুইবার স্রোত যোগ করতে হয়, ঠিক আছে? তাহলে এখানে কি হলো? অনুকূল গতিটা হচ্ছে আর প্লাস ডাবল এস। তাহলে এইখানে আমরা অনুকূল গতি আর প্লাস টু এস দিয়ে ভাগ করলে অনুকূলে লাগার সময় বের হবে। তার মানে ফিরে আসার সময় কতটুকু সময় লাগবে সেই সময়টা বের হয়ে যাবে। তাহলে অ্যান্সার হচ্ছে M divided R plus two S. যদি আবার বুঝতে চান একটু রিভিউ করে দেই। আরটা হচ্ছে প্রতিকূলে গতি, আর যেহেতু এস হচ্ছে স্রোত, তাহলে প্রতিকূল থেকে অনুকূলে স্রোত বাইর করতে গেলে একবার স্রোত যোগ করতে হবে, স্থির গতি আসবে, আর একবার স্রোত যোগ করলে অনুকূল গতি আসবে। কেউ যদি এই বিষয়টা আরো ভালোভাবে বুঝতে চান, ইউটিউবে আমাদের নৌকা স্রোতের একেবারে বেসিক যে ক্লাসটা আছে ওইটার প্রথমের 5 মিনিটের কথা শুনবেন, সব পানির মতো ক্লিয়ার হয়ে যাবে।
আমাদের খাইরুলস বেসিক ম্যাথ বইটা আপনাদের যারা জুনিয়র আছে, যারা জবের প্রস্তুতি নিতেছে এবং যারা জবের ফাউন্ডেশন ক্লিয়ার করতে চায়, তারা আমাদের খাইরুলস বেসিক ম্যাথ বইটা একটু সময় নিয়ে 6 মাস থেকে 1 বছর সময় নিয়ে ধাপে ধাপে ক্লিয়ার করতে পারে। এই বই শেষ করলে আপনার যে ফাউন্ডেশন তৈরি হবে, সেই ফাউন্ডেশনের উপর ভিত্তি করে আপনি যে কোনো জবের পরীক্ষায় বাংলাদেশে ম্যাথে ভালো করতে পারবেন। বাট ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। সার্কুলার দিয়ে দিছে, আবেদন করছেন, কিছুদিন পরে পরীক্ষা, তাড়াহুড়া করতেছেন, তখন কিন্তু এই ফাউন্ডেশন তৈরির কাজ হবে না, ঠিক আছে? যারা বিশেষ করে second year, third year, fourth ইয়ারে আছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের খাইরুলস বেসিক ম্যাথ বইটা সংগ্রহ করে নেবেন। এই বইয়ের স্পেশালিটি, বাংলাদেশে ধরেন শত শত বই থাকতে পারে, কিন্তু এই বইটার স্পেশালিটি হচ্ছে এক জাতীয় অঙ্কগুলো একসাথে এত সুন্দর করে সাজানো আছে এবং 2025 সাল পর্যন্ত আপডেট করা আছে এবং প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা টেকনিক, প্রত্যেকটা আলোচনা বেসিক সহ বিস্তারিতভাবে ধাপে ধাপে সাজানো আছে। যেহেতু আমরা দীর্ঘ দেড় যুগ ধরে এই ফিল্ডে ম্যাথ করিয়ে আসতেছি এবং বই পড়িয়ে আসতেছি, বই লিখে আসতেছি, সেহেতু আশা করি আমাদের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার ফসল সুন্দরভাবে এই বইটাতে গোছানো পাবেন। তো যে কাউকে আমাদের এই বইটা আপনারা রেফার করতে পারেন। ভালো থাকবেন সবাই।